So hello বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, এখন কিন্তু রয়েছে ডায়মন্ড হারবারের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ পূর্ব বড়বেরিয়াতে। আর যেখানে বন্ধুরা দক্ষিণা কালী পূজা উপলক্ষে চলে এসেছে ইটাবেড়িয়া মঙ্গলচক থেকে দেবীমা মিউজিক। আর সাউথে কিন্তু প্রথমবার এলো এই সেটআপটি। তো এখানে কেমন পারফরমেন্স করে, কেমন বাজে, অবশ্যই বন্ধুরা দেখানোর চেষ্টা করছি আমার এই ব্লগ ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ব্লগ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, সামনেই রয়েছে দেবীমা মিউজিকের বক্সটি। আর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফোরের পপ বেস চারখানা, একটা দুটো তিনটে চারটে, চারখানা কিন্তু ফোরের পপ বেস রয়েছে। লেখা রয়েছে দেবী মা। আর ওপরে দেখুন বন্ধুরা, ওপরেও লেখা রয়েছে দেবী মা মিউজিক। আর ওপরে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা লোগো। ওপরে রয়েছে এমসিবি মিট চারখানা এবং তলায় রয়েছে পপ বেস। আর এটা কিন্তু চলে আসছে ইটাবেড়িয়া মঙ্গলচক থেকে। আর সাউথে কিন্তু প্রথমবার এলো। পাচ্ছেন বন্ধুরা, সামনেই রয়েছে দেবীমা মিউজিকের বক্সটি। আর এখানে কিন্তু দেখতে পেয়ে গেলাম একখানা ব্যানার। দেখতে পাচ্ছেন ব্যানারে বন্ধুরা লেখা রয়েছে কিন্তু শ্রী শ্রী দক্ষিণা কালী পূজা। আর পরিচালনায় রয়েছে কিন্তু অগ্রদূত সংঘ দু হাজার পঁচিশ সাল মাতৃ দর্শনে সবারে করি কিন্তু টেকনোলজি লাইট রয়েছে, ডিজে লাইট।
পরে আহ্বান
আর এই ডিজে লাইটটি কিন্তু পুরোপুরি এখানে রয়েছে রিভিউ পাওয়ারের, দেখতে পাচ্ছেন বন্ধুরা। পুরোপুরি কিন্তু সেখান থেকে শুরু করে সেইখান পর্যন্ত কিন্তু পুরোপুরি লাইট দিয়ে ঘেরা রয়েছে বক্সের সামনে। আর দেখতে পাচ্ছেন ওপরে বন্ধুরা লেখা রয়েছে দেবীমা মিউজিক। অবশ্যই যার যার কন্ট্যাক্ট নাম্বার লাগবে যোগাযোগ করতে পারছেন বন্ধুরা।
দেখতে পারেন।
সামনেই কিন্তু রয়েছে পূজা মণ্ডপ, আর যেখানেই কিন্তু পূজিত হবে মা দক্ষিণা কালী। আর এই পূজার জন্য কিন্তু এত আয়োজন, এবং তার সাথে সেই দূরে মাঠের মধ্যে অবশ্য দেখিয়েছি দেবীমা মিউজিক চলে এসেছে, দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে পূজা মণ্ডপ। আর পূজা মণ্ডপটিকে কিন্তু এখন ভালোভাবে সাজিয়ে নিয়েছে কমিটির দাদা ভাইরা। দেখুন অবশ্যই সামনে গিয়ে দেখাই এখানে পূজা মণ্ডপটি কেমন ভাবে সাজানো হয়েছে। দেখুন বন্ধুরা, এখানেই রয়েছে পূজা মণ্ডপ। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু দাদা ভাইরা বিভিন্ন রকমের ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে কিন্তু পূজা মণ্ডপটিকে। আর রাত্রেবেলায় কিন্তু মা আসবে এবং মায়ের কিন্তু এখানেই পূজা হবে, দেখতে পাচ্ছেন এই কিন্তু থাম করা রয়েছে একটি সুন্দর। আর দেখুন বন্ধুরা, এখানে দাদা ভাই রয়েছে। তো কেমন লাগছে দাদা ভাই?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর প্রতি বছরে কি মানে এই ফুল দিয়ে সাজানো হয় মায়ের এই মণ্ডপটিকে? আপনিই করেন নাকি প্রতি বছর?
না, সবাই মিলে করি।
সবাই মিলে করা হয়, তাই তো? আর আপনার নাম?
সুপ্রভাত হালদার।
আর আপনি কি কমিটির দাদা ভাই, তাই তো? আচ্ছা আচ্ছা। আর এই কমিটিতে থেকে বা এই পূজার দায়িত্ব নিয়ে আপনার কেমন লাগে?
ভালো।
ভালো লাগে, তাই তো? আচ্ছা, আর আপনাদের এই কমিটির কজন সদস্য রয়েছে?
অনেকজন আছে।
অনেকজন আছে। আর এর আগের বছর কোন সাউন্ড এসেছিল?
এর আগের বছর তোমার হচ্ছে কাকদ্বীপ অশোক।
অশোক সাউন্ড এসেছিল। আর এবছর দেবীমা মিউজিককে এনে কেমন লাগছে? নেক্সট বছর কি প্ল্যান রয়েছে?
ওটা এখন ঠিক হয়নি, ওটা পরের বছর।
এখনো ঠিক হয়নি, তাই তো? আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখুন সামনেই রাখা রয়েছে দেবীমা মিউজিকের মেশিন অ্যাম্পলিফায়ারগুলি। আর এখানে বন্ধুরা দেখুন র্যাক বাজানোর ক্ষেত্রে ব্যবহার করছে কিন্তু এই সাউন্ড।
এখানে রয়েছে এটিআই প্রোর ফোর কে একখানা, স্ট্রেঞ্জারের সাতশো এক রয়েছে, তাছাড়া আউজার হাজার রয়েছে পরস্পর তিনখানা। আর এখানে রয়েছে এই সাউন্ডের স্পেশাল ডট পেডি এবং প্রেসার বোর্ড, তলায় রয়েছে পরপর চারখানা স্টেবিলাইজার, আর সেই ধারেও কিন্তু মেশিন রয়েছে, অবশ্যই দেখাই। এ ধারে দেখুন বন্ধুরা চারখানা রয়েছে এবিএক্স সাত হাজার এবং চারখানা সিএ, মানে সিএ গুলিকে দিয়ে কিন্তু যে এমসিবি মিটগুলিকে পরিচালনা করা হচ্ছে এবং এই এবিএক্স সাত হাজার আই দিয়ে কিন্তু কম বেসগুলিকে পরিচালনা করা হচ্ছে। আর অপারেটর দাদাভাইরা রয়েছে সকলে। পেয়ে গেলাম এই দেবীমা মিউজিকের একজন অপারেটর দাদাভাইকে। দাদাভাই আপনার নাম?
তন্ময়।
তন্ময়। আর কবে আসা হয়েছে এখানে?
গতকাল আসা হয়েছে। হ্যাঁ,
গতকাল আসা হয়েছে। আর কজন অপারেটর বা স্টাফ মিলে এখানে আসা হলো তাহলে?
পাঁচজন এসেছি টোটাল।
পাঁচজন এসছেন। আচ্ছা, আর এর আগে কি আসা হয়েছে আমাদের সাউথে?
না, সাউথে ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম, তাই তো? আর ফার্স্ট টাইম এসে সাউথে তাহলে কেমন লাগছে সেক্ষেত্রে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে, তাই তো? আর আপনাদের তাহলে এই দেবীমা মিউজিকের প্রপার গোডাউনের লোকেশানটা কোথায় রয়েছে?
ওটা ইটাবেড়িয়া।
ইটাবেড়িয়া, মানে মঙ্গলচক, ইটাবেড়িয়া মঙ্গলচক যেখানে কম্পিটিশান হয় ওখানেই রয়েছে, তাই তো?
ইটাবেড়িয়া, হ্যাঁ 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 হ্যাঁ
মানে মঙ্গলচকে গেলেই কি আপনাদের এই গোডাউনের খোঁজ পেয়ে যাবো বক্সের?
হ্যাঁ, একদম।
আচ্ছা আচ্ছা। আর তাহলে আর এর আগ এ দাঁড়াও দাঁড়াও, তো এই যে মেদিনীপুর বা গোটা দক্ষিণ চব্বিশ পরগনা জুড়েই যে দেখছি প্রশাসনিক চাপ, তো সেক্ষেত্রে কি বলতে চাও তাহলে তুমি?
প্রশাসনিক চাপের কিছু করার নেই, এটা হয়তো উপর থেকে বা হয়তো কিছু সিস্টেম করা আছে হয়তো, তাই জন্য হয়তো চাপ।
চাপ রয়েছে।
হ্যাঁ
আর তাহলে এই সাউথে তো এরপরে কি নেক্সট ফিল্ড আছে নাকি?
হ্যাঁ, নেক্সট ফিল্ডে কথা চলছে, কী হয়।
আচ্ছা, মানে এরপরে নেক্সট ফিল্ড তাহলে কোথায় রয়েছে?
হ্যাঁ, এরপরে নেক্সট এখানে কথা চলছে।
এখানেই কথা চলছে।
হ্যাঁ
তাছাড়া মেদিনীপুরে তো রয়েছে নাকি?
হ্যাঁ, মেদিনীপুরে আছে।
আচ্ছা আচ্ছা। আর উল্লেখযোগ্য কম্পিটিশনের মধ্যে কোন কম্পিটিশনে পারফরমেন্স নেবে এবছর?
এবছর অনেক আছে, অনেকগুলো তো ভাবনা আছে, তার মধ্যে কোথায় পাই সুযোগ সেটাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অবশ্যই দাদার সঙ্গে পরিচয় করে ভালো লাগলো, তো একটা হ্যান্ডশেক করার সুযোগ পেয়ে গেলাম, তো দেখা হবে আবারও।
হ্যাঁ, আবার দেখা হবে।
Remix.
Devi Maa Music present Itaberia six.